হরে কৃষ্ণা, জয় শ্রী গুরুদেব, জয় শ্রী শ্রী গৌরহরি, শ্রী শ্রী রাধা মাধব কি জয়। আজ আমরা জানব চিরা দধি মহোৎসব সম্পর্কে, Danda Mahotsav সম্পর্কে। এই চিরা দধি মহোৎসব, দধি চিরা মহোৎসব, Danda Mahotsav, এটা কি? প্রত্যেক বছর পানিহাটিতে চিরা দধি মহোৎসব পালিত হয়ে থাকে। তো এই বছর তিথি অনুযায়ী চিরা দধি মহোৎসবের দিন হল নয় জুন, দু হাজার পঁচিশ সালের নয় জুন। তো এই চিরা দধি মহোৎসব কি? কে কাকে দণ্ড দিয়েছিলেন, কেন দণ্ড দিয়েছিলেন, আর তার ফলে কি হয়েছিল, এগুলো আমাদের জানতে হবে। চিড়া দধি মহোৎসব, পানিহাটির চিড়া দধি মহোৎসব ভক্তদের কাছে অতি আনন্দের তিথি। এই মহোৎসব যে যেখানেই আছেন সেখানে থেকেই পালন করতে পারবেন। কেউ হয়তো পানিহাটিতে যেতে পারছেন না, তো তাহলে তিনি যেখানে আছেন সেখানেই থেকে চিড়া দধি মহোৎসব কিভাবে পালন করবেন, আর এই Danda Mahotsav কি কেন হয়েছিল, আর কেন দণ্ড দেওয়া হয়েছিল, তো আমাদের কি কি করণীয়, আমরা কিভাবে চলবো, সেই সম্পর্কে আমরা জানব। চিড়াদধি মহোৎসব শ্রীল Raghunath দাস গোস্বামীজি তিনি করেছিলেন শ্রীমন নিত্যানন্দ প্রভুর আদেশে সকল ভক্তবৃন্দকে নিয়ে। তো দণ্ড কে কাকে দিয়েছিলেন? শ্রীমন Nityananda pravu তিনি শ্রীল Raghunath দাস গোস্বামীকে তিনি দণ্ড দিয়েছিলেন। এই শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ ইনি কে? ইনি হলেন ষড়গোস্বামীর একজন। শ্রী রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, Raghunath দাস গোস্বামী, Raghunath ভট্ট গোস্বামী, গোপাল ভট্ট গোস্বামী, জীব জীব গোস্বামী, এই যে ষড়গোস্বামী রয়েছেন, এই ষড়গোস্বামীর মধ্যে Raghunath দাস গোস্বামী একজন। তিনি দণ্ড পেয়েছিলেন শ্রীমন নিত্যানন্দ প্রভুর কাছ থেকে। তো এই দণ্ড কি, কেন তিনি পেয়েছিলেন? কারণ আমরা সাধারণত কি করি, আমরা সরাসরি ভগবানের পূজা করতে যাই, সরাসরি ভগবানের সেবা করার জন্য উপস্থিত হয়ে যাই, অগ্রসর হয়ে যাই। কিন্তু না, সরাসরি ভগবানের সেবা করা যায় না। এই চিড়াদধি মহোৎসব থেকে আমরা এটাই বুঝতে পারি, সরাসরি আমরা ভগবানের কাছে যেতে পারবো না। আগে আমাদেরকে শ্রী গুরুদেবের কৃপা লাভ করতে হবে। এই যে শ্রীমন Nityananda pravu, শ্রীমন Nityananda pravu হচ্ছেন গুরুতত্ত্বের মূল। তিনি হলেন গুরুতত্ত্বের মূল। তিনি ভগবান শ্রীকৃষ্ণের প্রথম অবতার, শ্রী বলদেব প্রথম অবতার, ভগবানের অতি প্রিয়, তিনি গুরুতত্ত্বের মূল। তো শ্রীল Raghunath দাস গোস্বামী ইনি জমিদারের পুত্র, শ্রী গোবর্ধন মজুমদারের পুত্র। শ্রী গোবর্ধন মজুমদার একজন জমিদার ছিলেন। ওইদিকে আমি আর বেশি আলোচনা করছি না, এই বিষয়ে আবার পরে আলোচনা করব। যদিও আগে আপনাদের কাছে অনেক আলোচনা করেছি, কিন্তু যদিও ভুলে গিয়ে থাকেন তবুও আলোচনা করব। শুধু সংক্ষেপে বলে রাখছি যে শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ যিনি দণ্ড পেয়েছিলেন, দণ্ড মানে কি শাস্তি, শাস্তি পেয়েছিলেন, তো তিনি জমিদারের পুত্র। তিনি শ্রীল হরিদাস ঠাকুরের কাছে ভগবানের কথা শ্রবণ করতে করতে হরিদাস শ্রীল হরিদাস ঠাকুরের হরিনাম জপ দেখে তিনি এত উৎসাহিত হয়েছিলেন। শ্রীল হরিদাস ঠাকুরের সান্নিধ্যে এসেই তিনি সংসারের প্রতি মোহ মায়া বন্ধন থেকে মুক্ত হয়েছিলেন। সমস্ত মোহ মায়া বন্ধন দূর হয়েছিল শ্রীল Raghunath দাস গোস্বামী পাদের। তো ওনার বাড়ির সবাই অনেক আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু তিনি কোনো রকম ভাবে সংসারের মধ্যে আবদ্ধ থাকেননি। তো তিনি অনেক ঘটনাক্রমে অনেক ঘটনা রয়েছে। প্রথম তিনি শ্রীমান মহাপ্রভুর, শ্রী চৈতন্য মহাপ্রভুর সাথে ওনার সাক্ষাৎ হয় শান্তিপুরে। যখন মহাপ্রভু তিনি সন্ন্যাস গ্রহণের পর শান্তিপুরে এসেছিলেন শ্রী অদ্বৈত আচার্যের গৃহে, তো সেই সময় শ্রীল Raghunath দাস গোস্বামী পাদের সাথে সাক্ষাৎ হয়েছিল মহাপ্রভুর। তো তারপরেই শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি গৃহত্যাগ করে দেবেন, তিনি মহাপ্রভুর সেবা করবেন। তো তারপর অনেক ঘটনাক্রমে মহাপ্রভু যখন পুরীতে ছিলেন, তো তখন সেই সময়ে শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি ভাবলেন যে আমি ভগবানের সেবা করব, আমি মহাপ্রভুর সেবা করব, মহাপ্রভুর কাছে যাব। তো মহাপ্রভুর কাছে তিনি গিয়েছিলেন মহাপ্রভুর সেবা করার জন্য। কিন্তু মহাপ্রভু বললেন যে তুমি যে আমার কাছে এসেছো, তুমি কি আগে শ্রীমান নিত্যানন্দ প্রভুর কাছে গিয়েছিলে? তখন শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি বললেন, না তো, আমার তো যাওয়া হয়নি। মহাপ্রভু বললেন, তুমি কি অনুমতি নিয়েছো? শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ বলছেন, না, আমার তো অনুমতি নেওয়া হয়নি। তো তাহলে তুমি আমার কাছে কিভাবে এলে? কারণ এর কারণ হলো গৌরহরি তো শ্রীমন নিত্যানন্দ প্রভুর ধন সম্পত্তি, গৌরহরি শ্রীপাদ নিতাইয়ের ধন। এই নিতাইকে তিনি ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই বলরাম, শ্রী বলরাম হইলেন নিতাই। ব্রজের যিনি কৃষ্ণ নন্দনন্দন ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কলিযুগে শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু রূপে অবতীর্ণ হয়েছেন। আর শচীসুত হইল সেই ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, আর বলরাম তিনি কে? বলরাম হইলেন নিতাই, মানে শ্রীপাদ Nityananda pravu, তিনি বলরাম গুরুতত্ত্বের মূল। তো আগে গুরুতত্ত্বের মূলের কাছে না গিয়ে আগে ভগবানের কাছে সরাসরি যাওয়া তো উচিত না, ভগবান গ্রহণ করেন না কখনো। ভগবান বলছেন প্রথমন্ত গুরুম পূজ্য ততশ্চৈব মমার্চনম কুর্বন সিদ্ধিম অবাপ্নোতি হিয়ান্যথা নিষ্ফলং ভবেৎ। প্রথমে শ্রী গুরুদেবের পূজা করে তারপর ভগবানের পূজা করতে হয়, শ্রী গুরুদেবের কৃপা লাভ করে তবে ভগবানের কৃপা লাভ করতে হয়, তা না হলে সমস্ত কিছু হিয়ান্যথা নিষ্ফলং ভবেৎ, সব নিষ্ফল হয়ে যাবে। ইয়াস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর বলছেন ইয়াস্য প্রসাদান্ন গতি কুতোপি ধ্যায়ং স্তুবং তস্য যশস্ত্রিসন্ধ্যং বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। যার কৃপা পেলে তবে ভগবানের কৃপা লাভ হয়, আর যার কৃপা না থাকলে ভগবানের কৃপা লাভ হয় না। সেই কল্যাণ গুণনিধি শ্রী গুরুদেবের চরণ বন্দনা করি আমরা ত্রিসন্ধ্যা। তো শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর কাছে আগে না গিয়ে যদি ভগবান শ্রী মহাপ্রভুর কাছে যাওয়া হয়, তো তার মানে এটা কি হলো, ভগবান গৌরাঙ্গ মহাপ্রভু তিনি নিতাইয়ের ধন। তো কারো ধন সম্পত্তি কারো অনুমতি না নিয়ে যদি কারো ধন সম্পত্তি কি আমরা পেতে ইচ্ছা প্রকাশ করি, তাহলে সেটা কি হয়, সেটা চোর হয়ে যাওয়া হয়। কারো জিনিস তার অনুমতি না নিয়ে সেখানে যাওয়া, সেই জিনিস লাভের চেষ্টা করা মানেই হচ্ছে কি চোর, চুরি করার মতো অপরাধী হয়ে যেতে হয়। তো যেটা শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ করে ফেলেছিলেন, নিতাইয়ের কাছে আগে না গিয়ে তিনি আগে গৌর সুন্দরের সেবা করার জন্য, গৌর সুন্দরের কৃপা লাভের জন্য চলে গিয়েছিলেন। তো মহাপ্রভু বললেন যে যাও, তুমি আগে নিতাইয়ের কাছে যাও, শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর কাছে যাও, উনি ওনার অনুমতি নিয়ে তারপর আমার কাছে আসবে। তো এই কথা শ্রবণ করার পর শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি ফিরে এলেন। ফিরে এসে এবার তিনি খবর পেলেন যে শ্রীপাদ Nityananda pravu তিনি পানিহাটিতে রয়েছেন। তো পানিহাটিতে সেই সময় উপস্থিত ছিলেন শ্রীপাদ Nityananda pravu. তিনি সকল ভক্তবৃন্দদের একসাথে নিয়ে তিনি ভজন কীর্তনে মগ্ন ছিলেন। হ্যাঁ, তিনি একটি উঁচু জায়গায় বসে আছেন আর সকল ভক্তরা ওনার পদতলে বসে ভগবানের গৌরহরির কথা শ্রবণ করছেন, ভজন কীর্তনের মধ্যেই রয়েছেন। তো সেই সময় শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি দূর থেকে দেখতে পেয়েছেন যে শ্রীপাদ নিত্যানন্দ প্রভু, তিনি আর ভয়ে দূর থেকে দেখে আর এগিয়ে যেতে পারছেন না, অনেক দূর থেকেই দণ্ডবত প্রণাম করছেন শ্রীপাদ নিত্যানন্দ প্রভুকে, আর অত্যন্ত ভয়ে যেন কম্পিত হচ্ছেন। এর কারণ কি? যে আমি শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর ধন সম্পত্তি নিতে চলে গেছি, অথচ শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর কাছে অনুমতি নিইনি, এটা তো ভীষণ অপরাধ, আমি তো অপরাধ করে ফেলেছি। তো অপরাধ করার ভয়ে তো দূর থেকে দণ্ডবত প্রণাম করছেন, কাছে যেতে পারছেন না। কিন্তু সকল ভক্তদের লক্ষ্য পড়ে গেছে সবাই, আর নিত্যানন্দ প্রভু তিনি তো বুঝতেই পারছেন সবকিছু, লীলা করছেন। তো এবার সকল ভক্তরা বললেন যে হে প্রভু, হে নিত্যানন্দ প্রভু, আমাদের Raghunath দাস গোস্বামী পাদ, Raghunath দাস এসেছেন আপনার চরণতলে, কিন্তু ভয়ে আপনার কাছে আসতে পারছেন না, ভয়ে আপনার কাছে এগিয়ে আসতে পারছেন না। তখন শ্রীপাদ নিত্যানন্দ প্রভু বললেন যে ওকে আসতে বলো আমার কাছে। তো ইনি তো Raghunath দাস গোস্বামী পাদ অত্যন্ত ভয়ে তিনি এগিয়ে এলেন, ভয়ে এগিয়ে এলেন, এগিয়ে এসে ক্রন্দন করতে লাগলেন, বারবার ক্ষমা প্রার্থনা করতে লাগলেন যে আমি ভুল করে ফেলেছি, আমি ভুল করে ফেলেছি। তো তখন শ্রীপাদ নিত্যানন্দ প্রভু বললেন, ভুল যখন তুমি বুঝতেই পেরেছো, তো তাহলে তোমাকে দণ্ডও তো ভোগ করতে হবে, তোমাকে শাস্তি ভোগ করতে হবে। তো তখন শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি তো অত্যন্ত ভীত হয়ে তিনি ক্রন্দন করতে লাগলেন যে হায় হায়, শাস্তি মানে কি শাস্তি, আমাকে এমন শাস্তি দেবেন না তো যে যে কোনোদিন আমার কাছে আসবে না বা কিছু এইরকম কোনো শাস্তি দেবেন না তো। এই ভেবে তিনি অত্যন্ত ভীত, অত্যন্ত ভীত হয়ে তিনি উৎকণ্ঠিত, চোরে বাবা আমার কি হবে, কি শাস্তি পাবো। শ্রীপাদ নিত্যানন্দ প্রভু বললেন যে তোমার শাস্তি হচ্ছে এটা, তুমি কি করে পারলে আমার কাছে আগে না এসে তুমি মহাপ্রভুর কাছে গেছো, তো তার জন্য তো তোমাকে তুমি ভুল বুঝতে পেরেছো, তোমার তোমাকে শাস্তি ভোগ করতে হবে। Raghunath দাস গোস্বামী পাদ তিনি মাথা নত করে দাঁড়িয়েছেন, হাত জোড় করে। শ্রীপাদ নিত্যানন্দ প্রভু বললেন, শাস্তি হচ্ছে এটাই তোমার যে যত ভক্তবৃন্দরা আছেন সকলকে দধি চিড়া প্রসাদ বিতরণ করতে হবে, দধি চিড়ার মহোৎসব করতে হবে। এই কথাটা শ্রবণ করে শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ এত আনন্দিত হলেন যে তার মানে শ্রীপাদ নিত্যানন্দ প্রভু ক্ষমা করে দিয়েছেন। এই দণ্ড মানেই যে সকল ভক্তদেরকে দধি চিড়া বিতরণ করতে হবে প্রসাদ। তো এই কথাটা শ্রবণ করে ভীষণ আনন্দিত হলেন, আর এত আনন্দিত হলেন বুঝতে পারলেন যে শ্রীপাদ Nityananda pravu তিনি ক্ষমা করে দিয়েছেন। তো তিনি তৎক্ষণাৎ সবাইকে বললেন যে কে কোথায় আছো, চারিদিক থেকে চিড়া দধি ব্যবস্থা করো, সবাই নিয়ে এসো, যা কিছু ব্যয় হবে তা আমি ব্যয়ভার গ্রহণ করব, যেখানে যে পারবে যেখান থেকে হোক ব্যবস্থা করো। তো চারিদিকের ভক্তরা সবাই জেনে গেছেন যে চিড়া দধি নিয়ে মহোৎসব করছেন শ্রীপাদ Nityananda pravu. তো বিশাল বড় বড় মাটির পাত্র আনা হয়েছে, চারিদিক থেকে চিড়া দধি দুধ মাখন মিশ্রি যত রকমের মিষ্টি, আম, পাকা কলা, কাঁঠাল, যত রকমের সুস্বাদু সুমিষ্ট ফল, তারপরে সন্দেশ, যত রকমের বহু কিছু উপকরণ সব সবাই আনছে, নিয়ে আসছে। আর সব কিছু এনে এত কিছু হয়েছে, এত কিছু হয়েছে, আর এত ভক্ত সমাগম হচ্ছে যে সব একসাথে মাখিয়ে ভোগ ভগবানকে নিবেদন করা হবে। শ্রীপাদ Nityananda pravu ভোগ রেডি করে এবার সবাইকে দেবেন। তো তখন তিনি একটু ধ্যানস্থ হলেন, ধ্যানস্থ হয়ে মহাপ্রভুকে স্মরণ করলেন। যেই না মাত্র মহাপ্রভুকে স্মরণ করলেন, মহাপ্রভু তৎক্ষণাৎ সেখানে উপস্থিত হয়ে গেলেন। এটা যারা ভাগ্যবান ভক্তরা আছেন, একনিষ্ঠ শুদ্ধ ভক্তরা, খুব একনিষ্ঠ শুদ্ধ ভক্তরা, তারাই কেবলমাত্র দর্শন করতে পেরেছেন যে মহাপ্রভু সেখানে উপস্থিত হয়ে গেছেন। মহাপ্রভু যে ফুলের মালা, তিনি মহাপ্রভুকে যে ফুলের মালা পরানো হতো, দোলা ফুলের মালা, তো সেই ফুলের গন্ধ চারিদিকে আমোদিত হয়ে যাচ্ছে। ভাগ্যবান ভক্তরা সেই সুগন্ধ অনুভব করলেন, আর অতি ভাগ্যবান ভক্তরা মহাপ্রভুকে দর্শন করলেন যে শ্রীপাদ Nityananda pravu যেন এক উজ্জ্বল সূর্যের তেজ, সূর্যের কিরণের মতো তিনি বসে আছেন, আর গৌরহরি তিনিও কোটি সূর্যের তেজ কিরণ ধারণ করে তিনি উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়ে তিনি শ্রীপাদ Nityananda pravu যে নিবেদন করেছেন ভোগ, তা তিনি সাদরে গ্রহণ করছেন। দেখা যাচ্ছে কি শ্রীপাদ Nityananda pravu তিনি নিজে হাতে করে মহাপ্রভুর শ্রীমুখে তুলে দিচ্ছেন।
চিড়াদধি তুলে দিচ্ছেন। আর মহাপ্রভু তিনি অত্যন্ত আনন্দিত হয়ে সেবন করছেন, অত্যন্ত আনন্দিত হয়ে তিনি গ্রহণ করছেন। এমনকি মহাপ্রভু তিনি নিজেও হাতে করে তুলে শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর শ্রীমুখে দিচ্ছেন। এই যে লীলা, এত মধুর, এত আনন্দের লীলা, যে ভক্তরা সবাই দর্শন করছেন তারা তো ভীষণ আনন্দ পাচ্ছেন। আর যত সমস্ত ভক্তরা আছেন সবার মুখে একটাই ধ্বনি, সকল ভক্তদের মুখে একটাই ধ্বনি, হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, উলুধ্বনি হরিধ্বনি করছেন। এক বিশাল মহোৎসবের আয়োজন হয়েছে। তো তারপর এই লীলা হওয়ার পর ভক্ত এবং ভগবানের মধ্যে লীলা এইরকম হওয়ার পর তারপর শ্রীপাদ নিত্যানন্দ প্রভু সবাইকে বিতরণ করলেন। এত লাইন হয়ে গেছে যে বলা হয়েছে যে গঙ্গায় নেমে পর্যন্ত সবাই লাইন দিচ্ছে, যে পরপর সেই চিড়াদধি প্রসাদ নিচ্ছেন লাইন দিয়ে দিয়ে। তো সেই গঙ্গায় নেমেও সবাই লাইন দিচ্ছে, এত বড় লাইন হয়েছে, সবাই এত আনন্দে, চারিদিক থেকে ভক্ত সমাগম হয়েছে। ভীষণ আনন্দের মহোৎসব, অতি আনন্দের মহোৎসব। আর শ্রীল Raghunath দাস গোস্বামী পাদ তিনি মনের আনন্দে আনন্দিত হয়ে সকলকে ভক্তদেরকে সেবা করতে লাগলেন। শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর কৃপাতেই, নির্দেশেই এই দধিচিরা মহোৎসব অনুষ্ঠিত হয়েছিল। এটা কবে? আষাঢ় মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথি। আষাঢ় মাসের শুক্লপক্ষের ত্রয়োদশী তিথিতে এই মহোৎসব অনুষ্ঠিত হয়েছিল পানিহাটিতে। সেই জন্য আজও প্রত্যেক বছর, এখনো প্রত্যেক বছর এই তিথিতে চিড়াদধি মহোৎসব ভক্তরা পালন করে থাকেন। অসংখ্য অগণিত ভক্ত সমাগম হয় পানিহাটিতে। আর যারা যারা ওখানে যেতে পারেন না, তো সকল মঠ মন্দিরে, এমনকি গৃহস্থ বাড়িতেও এই দধিচিরার মহোৎসব উদযাপিত হয়ে থাকে। সবাই প্রত্যেকে যে যেখানে আছেন সেখানে থেকেই দধিচিরার মহোৎসব পালন করতে পারবেন। আর একটা কথা মাথায় রাখবেন যে কখনো শ্রী গুরুদেবের অনুমতি, বিনা অনুমতিতে কোনো কাজ করতে যাবেন না। কারণ কি, শ্রী গুরুদেব তিনি ভগবানের অত্যন্ত প্রিয়জন। শ্রী গুরুদেব ভগবানের অত্যন্ত প্রিয়জন। শ্রী গুরুদেবের কৃপায় ভগবানকে লাভ করা যায়।
গুরু প্রসন্নে প্রসীদতি ভগবান হরি স্বয়ং। শ্রী গুরুদেব প্রসন্ন হলে ভগবান শ্রীহরি অতিশয় প্রসন্ন হন। আর হরৌ রুষ্টে গুরুস্ত্রাতা গুরৌ রুষ্টে ন কশ্চন তস্মাৎ সর্বপ্রয়ত্নেন গুরুমেব প্রসাদয়েত। যে শ্রীহরি রুষ্ট হয়ে গেলে শ্রী গুরুদেব রক্ষা করতে পারেন, কিন্তু শ্রী গুরুদেব রুষ্ট হয়ে গেলে ভগবান আমাদেরকে রক্ষা করবেন না। তো আমাদেরকে সবসময় চেষ্টা করতে হবে কি শ্রী গুরুদেবের কাছে আগে যাওয়া, শ্রী গুরুদেবের সান্নিধ্য পদাশ্রয় লাভ করে শ্রী গুরুদেবের নির্দেশ মতো ভগবানের সেবা করতে যাওয়া। কখনো এমন কোনো কাজ করবেন না যাতে শ্রী গুরুদেব অসন্তুষ্ট হয়ে যান। শ্রী গুরুদেব যেন অসন্তুষ্ট না হন এই চেষ্টা সবসময় করতে হবে। তাহলে আপনার পাশে কেউ থাকুক বা নাই থাকুক, ভগবান আপনার সাথে থাকবেন। আর ভগবান সাথে থাকা মানে, ভগবান সাথে থাকা মানে কি, কাউকে আর তখন কোনো কিছুর আর তখন প্রয়োজন হয় না। ভগবান সাথে থাকলে সব সবাই সাথে থাকেন, আর ভগবান সাথে না থাকলে কেউ সাথে থাকেন না। আর ভগবানের কৃপা লাভের জন্য শ্রী গুরুদেবের কৃপা একান্ত লাভ করতে হবে। গুরুতত্ত্বের মূল শ্রীমান শ্রীপাদ Nityananda pravu তিনি এই লীলা করে সকলকে বুঝিয়ে দিয়ে গেছেন। তো আপনারা যে যেখানেই আছেন, বাড়িতে বা গৃহে বা মঠ মন্দিরে যে যেখানেই আছেন কেন, সেখানেই থেকে আপনারা কি করবেন, দধি, চিড়া, দুধ, মিষ্টি, সন্দেশ, যত রকমের উপকরণ যা যা সংগ্রহ করতে পারবেন, আম, কলা, কাঁঠাল, লিচু, যা কিছু সংগ্রহ করতে পারবেন সাধ্যমতো সব একসাথে ভগবানকে নিবেদন করবেন। আর সেই প্রসাদ নিজে গ্রহণ করে সবাইকে বিতরণ করবেন। এখানে শ্রীপাদ Nityananda pravu লীলার মাধ্যমে কি দেখিয়ে গেলেন, যে সবাইকে বিতরণ করতে হয়। তিনি কি করেছিলেন? তিনি সবাইকে বিতরণ করেছিলেন। আর দেখুন তিনি যে দণ্ড দিলেন, দণ্ড কি দিলেন? যে তোমাকে ভক্ত সেবা করতে হবে, ভক্ত সেবা করতে হবে। যদি আমরা ভক্ত সেবা করতে পারি, শুদ্ধ ভক্তের সেবা করতে পারি, তাহলে আমাদের জীবন সার্থক হয়ে যাবে, সমস্ত অপরাধ দূর হয়ে যায় যদি আমরা ভক্ত সেবা করে থাকি। শ্রীপাদ Nityananda pravu তিনি Raghunath দাস গোস্বামী পাদকে তিনি ভক্ত সেবার মাধ্যমে অপরাধ খণ্ডন করিয়ে দিলেন যে সত্যি একটু ভুল হয়েছে, যে মহাপ্রভুর কাছে আগে যাওয়া উচিত হয়নি, তার জন্য যে অপরাধ সেটা খণ্ডিত করার জন্য ভক্ত সেবা। সেটাও আবার কি, সেটাও শ্রীপাদ নিত্যানন্দ প্রভুর নির্দেশে, যে আমি নিজে নিজে আমি কোনো অপরাধ করে ফেলবো তারপরে ভক্ত সেবা দিতে থাকবো, এরকম হবে না, কিন্তু এটা হবে না। এটা শ্রী গুরুদেবের নির্দেশ অনুযায়ী করতে হবে। শ্রী গুরুদেব কিভাবে আমাদেরকে কি নির্দেশ দিচ্ছেন সেটা আমাদেরকে মেনে চলতে হবে। তাহলেই আমরা ভগবানের কৃপা, গৌরহরির কৃপা, মহাপ্রভুর কৃপা আমরা লাভ করতে পারবো। তো সবাই দধি চিড়া মহোৎসব পালন করুন আর সকল ভক্ত সেবা করুন, ভক্তদেরকে বিতরণ করুন। সবাই বেশি করে হরিনাম সংকীর্তন করুন। যে শুধুই যে দধি চিড়া সেবন করা, বিতরণ করা, এটা তো এটা তো অবশ্যই করতে হবে, কিন্তু তার সাথে যেটা জরুরি সেটা হচ্ছে কি হরিনাম সংকীর্তন বেশি করে করতে হবে। কারণ সেই দিন শ্রীপাদ Nityananda pravu সবাইকে নিয়ে কি করেছিলেন, প্রচুর পরিমাণে হরিনাম সংকীর্তন করেছিলেন, যেটা তিনি প্রত্যেক দিনই করেন, সেদিন আরো বেশি করে করেছিলেন। তো এই দধিচিরা মহোৎসবের দিন বেশি করে হরিনাম সংকীর্তন করতে হয়। সবাই পালন করুন। আগামী নয় তারিখ, জুন মাসের নয় তারিখে দধিচিরা মহোৎসব সোমবার অনুষ্ঠিত হবে। আপনারা সবাই পালন করুন। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।